Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। এখন দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ভাত ভাজা রান্না করছি। কালকের বাসি ভাত ছিল, সেই ভাতটা। আর এদিকে দুপুরের রান্নাও আমি বসিয়ে দিয়েছি, আর কি রান্না হয়েও গেছে প্রায়। এটা এখন লাস্টে এই যে কলা পাতায় ডিম ভাজা হচ্ছে, আর হচ্ছে এদিকে পাতা রয়েছে, দেখো এই পাতাটা দিয়ে আবার পরে উল্টাবো। আর এদিকে ভাত তো রান্না হয়ে গেছে। আক্কু মানে পাক্কুর জন্য ডিম সিদ্ধ রাখা রয়েছে, কারণ ও আর কি এরম পাতায় ভাজা খাবে না। আর এদিকে রয়েছে আমের চাটনি, আর হচ্ছে ফলি মাছ আলু দিয়ে ঝোল বানিয়েছি। এই হচ্ছে আজকের দুপুরের রান্না। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে।
এই দেখো গাইস, কালকে তো দেখতেই পেলে তালশাঁস নিয়ে এসেছি। তো এখন কালকে রাত্রেবেলা তো অনেকটা রাত্রি হয়ে গেছিলো, যার জন্য আকু পাকুকে আর দিইনি রাত্রেবেলা। এখন সকালবেলা আর কি দেবো ওদেরকে, এখন তাই জন্য কেটে নিচ্ছি, মানে এই আঁশটা আর কি ছাড়াচ্ছি চামচ দিয়ে। এখন ওরা খাবে। এই যে দুইজন দুই দিকে দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ তালের শ্বাস খাবে বলে।
আমি বসে আছি, দিদি দাঁড়িয়ে আছে।
তোমরা কেমন ভাবে খাবে একটু তালের শ্বাসটা একটু দেখাও তো, ফ্রেন্ডসদেরকে দেখাও তো কেমন ভাবে খাবে। আকুর তো মনে হচ্ছে খুব ফেভারিট, কারণ আকু তো সেই রিয়াকশন দিল। আর পাকুরও মনে হচ্ছে খুব ফেভারিট। তো দেখা যাক খেয়ে কিরকম বলে, মিষ্টি না কিরকম জানি না, যদিও এখনো আমরা খেয়ে দেখিনি, তো খেয়ে দেখলে তারপরে বুঝতে পারবো।
করে ও বাবা, আম করে খাবো আম। আমি এটা নেব।
হ্যাঁ মা, তোমাকে এটা দেবো। এই যে আকুকে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, আর আকু খাওয়া শুরু করে দিয়েছে। কেমন খেতে বাবা? ভালো? খাও।
এখন হচ্ছে আক্কুসোনার ফেভারিট খাবার আজকের জন্য রান্না করেছি, তোমাদের তো দেখালাম। হচ্ছে কি যেন ডিম ভাজা পাতায়, তো সেটা এখন ও খাবে, কারণ হচ্ছে ও আমাকে কালকে বলেছিল। আর এই যে আক্কু কোলে উঠেছে, আর পাক্কু মা মা করা শুরু করে দিয়েছে। তো চলো দেখাই। দেখো ডিম ভাজাটা এখন এই পজিশন। দাঁড়াও, আক্কু কোলে উঠেছিল, তাই জন্য পাক্কু সোনার রাগ হয়েছে, মা আমায় কোলে নিয়ে ভিডিও করো, তাই জন্য ও একটু কোলে উঠে গেল। খুশি হয়েছ? চলো এখন আক্কু আর পাক্কুকে দুজনকে খাওয়াবো, কারণ এখন দুপুর প্রায় 2টো বেজে গেছে। আচ্ছা, বাইরে তো বিশাল হাওয়া দিচ্ছে, কারণ হচ্ছে কি রামেল ঘূর্ণিঝড়, সেটাই আর কি চলছে। তো চলো, ওরে বাবা কত আদর।
বন্ধুরা, আমরা ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে, আর বাইরে তো প্রচুর ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, সাথে হচ্ছে বৃষ্টি। ঘুমাচ্ছিল, আক্কুও ঘুমাচ্ছিল, আমরা সবাই ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে এখন বসেছি। এখন হচ্ছে সন্ধেবেলা আর কি কী খাবে তাই নিয়ে চলছে কথা। তো কি খাবে এখন দেখি, কমপ্ল্যান খায় না কি খায়, আমার ভালো।
তারপর আর কি বসে থাকলে তো হবে না। এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, আবার এসে কি বানাবো তাই ভাবলাম যে পপকর্ন ছিল ঘরে, তো সেই পপকর্নটাই এখন ভাজবো। আর আজকে তো হচ্ছে আইপিএলের ফাইনাল, তাই জন্য ফাইনাল খেলা দেখবো আর পপকর্ন খাবো বসে বসে, এটাই ছিল প্ল্যান। আমার গলাটা জানো তো এখনও ঠিক হয়নি, আমি এখন এডিট করছি, মানে প্রবলেম হচ্ছে আর কি। আর এই যে দেখো পপকর্নটা মানে এই ননস্টিকের মধ্যে রান্না করলে না, এই মানে কাচের ঢাকনা, তো সেটা দিয়ে পুরো বোঝা যায় যে ফুট ফুট করে ফাটে, হেভি লাগে দেখতে। প্রেশার কুকারও করা যায়, কিন্তু প্রেশার কুকারের থেকে আমার মনে হয় এটাতে করলে বেশি মানে ভালো হয় আর কি। আর দেখো আমার পপকর্নটা মনে হচ্ছে হয়ে গেছে রেডি, এখনও দু একটা ফাটছে। তো চলো এখন এই পপকর্নটা দিয়ে দেবো আক্কু আর পাক্কুকে। ঘরে মা আছে, তারপরে আমার হাজব্যান্ড আছে, তো সবাই মিলে এখন খাবো আর খেলা দেখবো। আর অনেকখানি হয়েছে পপকর্নটা বেশ, আর খেতেও ভালোই হয়েছিল। এখন হচ্ছে পপকর্ন নিয়ে পাক্কু সোনা সব ঘরে গিয়ে সবাইকে সারপ্রাইজ দেবে যে ও পপকর্ন বানিয়ে নিয়ে এসেছে। ছোটো মানুষ তো এই বিষয়গুলো ভীষণ মজা পায় আর কি। আর আক্কু হচ্ছে বসে বসে খাচ্ছে ক্রিম বিস্কুট, কারণ ও বলছে আমি পপকর্ন খাবো না। দুদিন আগেই দেখবে তোমাদেরকে বলেছিলাম যে স্মার্ট বাজার থেকে ক্রিম বিস্কুট কিনে এনেছি, তো সেই বিস্কুটটাই খাচ্ছিলো আর কি। আর আমরা দেখো এখন খেলা দেখতে বসেও গেছি অলরেডি। আর হচ্ছে দেখো আক্কু আর পাক্কু তো খেলার কিছুই বোঝে না, যেই কারণে ওরা আর কি কী করবে, ওরা সারাক্ষণ এই খেলাই করছিলো দুই বোন মিলে ঘরের মধ্যে। আর কিছু তো করারও নেই না, বাইরে হচ্ছে বৃষ্টি। আর আমরা যখন ছোটো ছিলাম তখন তো তাও একটু মাঠে খেলতে যেতাম, রাস্তায় বেরোতাম, অনেক লোকজন বন্ধু টন্ধুর সাথে মিশতাম, খেলা করতাম। কিন্তু এখনকার যুগের মানে বাচ্চারা ওরা তো মাঠ কী জিনিস সেটাই বোঝে না, সারাক্ষণ ঘরের মধ্যেই থাকে, ঘরের মধ্যেই যা খেলাধুলা করার সেটাই করে। আর তো একটা সাথী রয়েছে যেটা হচ্ছে কি না ফোন। বাচ্চাদের মানে ফোন দিয়ে রেখে দিলে ওদের আর কিছু চাই না, তো সেটাই হয়ে গেছে এখন ব্যাপার।
আমাদের রাত্রেবেলার খাওয়া দাওয়া সব কমপ্লিট। তোমরা তো দেখতেই পেলে যে আমি খেলা দেখছিলাম, তো আমাদের কেকেআর তো জিতে গেছে। আর হচ্ছে
তো এখন হচ্ছে ঘুমাবো, অনেক রাত্রির হয়ে গেছে। তো চলো গুড নাইট। আজকের মতন ভিডিওটা এইটুখানি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও। আর আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই।